আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগে শুনতাম, এখনও শুনি, মায়া মানুষের কোনো জায়গায় গেলে মেয়ে মানুষে মেকআপ সেকআপ করতে করতে মানে অনেক সময় লাগে, আর পুরুষ মানুষের সময় লাগে না। কিন্তু আমার ক্ষেত্রে ভুল হয়। ভুল বলতে আমার জামাই ওই যে ক্রিম দেয়, তারপর কি একটা সাবান বের হয়েছে, জাফরান না জুফরান, আমি চিনি না, আমি দেইও না। এই সাবান মাখবো, ফেস ওয়াশ মাখে, তারপর লোশন মাখে, কিন্তু আমি এগুলা কখনো ইউজ করি না। মানে তার আরও সুন্দর হওয়া দরকার, আমার দিয়া হইব না।
সুন্দর ওই খালি দর্শক পাগল করবার নাকি, এটা তো কোন
দর্শক পাগল করার লেগে সুন্দর হও তুমি,
তে সুন্দর করে মেকআপ টেকআপ মেরে ভিডিও করুম, সেলফি উঠামু, আর খালি মানুষে কবে আরে বুলাটা তো সুন্দর, একটা সাবস্ক্রাইব করে দেই।
সাবস্ক্রাইব তো কেউ তোমারে করে না।
না করলে এটা হ্যাঁ গো ব্যর্থতা, আমার কিছু না, আমার মতো আমি ভিডিও করে যাবো যাব না।
এটা কি তুমি রাজা বাদশা হইছ?
হ্যাঁ হ্যাঁ বেগম, আমি রাজা।
রাজার পেট একটা বাইরে হয়েছে কত বড়। আজকে ইচ্ছা মতন ভাত খেয়েছে, এক কেজি চাইলের ভাতই খেয়েছে।
আমি বাপ কেন, আমি রাজার অভিনয় করতেছি, দেখো ঘুরে বের করছে।
ও আচ্ছা ঠিক আছে। এখন বাপে যাইব গা বাহিরে, এলিগা পোলা শুরু করছে, এলিগা হাসতেছে, মনে করতেছে বাপে নিয়ে যাবো, কিন্তু একটু পরে হা হা করে কানবো। দেন তো হাসিটা কি সুন্দর, মাশাল্লাহ। এই হাসিটা দেখে হয়তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। দেন
কইরেন না, এটা করলে আপনাকে পাপ হইব, ভুল হইব, জীবন সাবস্ক্রাইব আমারে কইরেন না।
বাইরে লেজম কানাইলে।
আপনারা সাবস্ক্রাইব করলাম বেড়ে লমু, বেড়ে লইলে দুই চার পয়সা কামাই মানুষের হলো উপকার করুম, এগুলো আপনার কাছে ভালো লাগবো না। ওই যারা হলো মানুষের পিছনে টাকা খরচ না করে, ওই টাকাটা সেলুন দেয়, টাকা দিয়ে হলো গাড়ি কিনে, টাকাটা জায়গা কিনে, তাকে দিয়েন। আর যারা মানুষের উপকার করে, দশ পাঁচটা ফেসবুক ইউটিউব থেকে কামাইয়া রাস্তাঘাটে গরিব মানুষের খাওয়ায়, তাকে কোনদিন দিয়েন না। আপনারা হইলেন এইরকম বাং আলী
আর যাই হোক, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি একটু শেয়ার করলে করেন, না করলে না, কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটু আর একটু দেখেন।
সাকাপাড়া।
হ্যাঁ ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর এই মেকআপ ম্যানের লেগে একটা বউ খুঁজে দিবেন আমার লেগে, ঠিক আছে? Tata, bye bye.